মানুষকে বলতে শুনেছি যারা নাকি বাবার বাড়িতে রাজকুমারীর মতো থাকে তারা নাকি শ্বশুর বাড়িতে গিয়ে কষ্ট করে। আবার এটাও বলতে শুনেছি যারা নাকি ননির পুতুল তারা বাবার বাড়িতেও সুখ পায়, শ্বশুর বাড়িতেও সুখ পায়। কিন্তু আমার মতে সুখ একটা আপেক্ষিক বিষয়। যারা রাজকপাল নিয়ে জন্মগ্রহণ করে তারা বাবার বাড়িতেও সুখী থাকে, আবার শ্বশুর বাড়িতেও সুখে থাকে। আর যারা পোড়া কপালি তারা শ্বশুর বাড়িতেও সুখ পায় না, বাবার বাড়িতেও সুখ পায় না, তাদের জন্য কোথাও সুখ থাকে না, তাদের সারা জীবন কষ্টে কষ্টেই কেটে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা দুপুরের রান্না থেকে শুরু করলাম। আজকে রান্না করেছি দেশি মুরগির মাংস, আলু দিয়ে ঝোল। আরো কি কি রান্না করেছি সেটা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। আজকে প্রচন্ড গরম পড়েছে, শরীর পুড়ে যাওয়ার মতো অবস্থা। রান্না করতে একদমই ভালো লাগছিল না, চুলার কাছে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, খেতে তো হবেই, তাই রান্না করতেই হলো। রান্না করতে করতে প্রচন্ড পানি পিপাসা পেয়ে গেল। তারপর কি করব, ভাবলাম যে একটু শরবত বানিয়ে নেই। আমি খালি পানি তেমন একটা খেতে পারি না, তাই শরবত বানিয়ে খাই, কারণ প্রচন্ড গরম পড়েছে, গরমে প্রচুর পানি খেতে হয়। তাই কি করব, একটু শরবত বানিয়ে খাই। শরবত আবার ঘন না হলে আমি খেতে পারি না, তাই একটু ঘন করে দুই টুকরা বরফ দিয়ে বানিয়ে নিলাম। শরবত খেয়ে একদম প্রাণটা জুড়িয়ে গেল। একদিকে চুলার কাছে দাঁড়িয়ে রান্না করতেছি, অন্যদিকে আগুনের তাপ, সব মিলিয়ে আমি একদম ঘেমে একাকার। ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে অনেক শান্তি পেলাম। আমার মুরগির মাংস রান্না প্রায় শেষ হয়ে গেছে। আপনারা হয়তো বলতে পারেন এত আলু কেন? আসলে আমার বাসায় সবাই বেশি আলু খায়। আমাদের বাসায় আলু ছাড়া মাংস কল্পনাও করা যায় না। আলু ছাড়া মাংস রান্না করলে বাচ্চারা তো একদমই খাবে না। এখন আমি টমেটো দিয়ে মাছ ভুনা করে নিব। গরমের মধ্যে টমেটো দিয়ে মাছ ভুনা আমার কাছে অনেক ভালো লাগে। অল্প একটু টক টক ভাব থাকে, সেটা গরমের মধ্যে অমৃত লাগে। মাঝে মাঝে মনে হয় রান্নাটা যদি না করতে হতো তাহলে কতই না ভালো হতো, কিন্তু কি করব, মেয়ে মানুষ রান্না তো করতেই হবে। তবে সব মেয়েরা রান্না করে না, অনেকের ভাগ্য অনেক বেশি ভালো, তাদের রান্না করতে হয় না। কিন্তু আমার মনে হয় মেয়েরা স্বামীকে রান্না করে খাওয়াবে, বাচ্চাকে রান্না করে খাওয়াবে, এটাই স্বাভাবিক, যতই রান্না না করতে ইচ্ছে করুক না কেন। রান্না করার মাঝে আমি আরো অনেক কাজ করে নিয়েছি, সবকিছু ভিডিও করা সম্ভব হয়নি আর সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব হয় না। তারপরও যতটুকু দেখানো সম্ভব হয়েছে ততটুকু দেখানোর চেষ্টা করেছি। কথা বলতে বলতে আমার মাছ ভুনা রান্না হয়ে গেল। এখন আমি রান্না করব ঢেঁড়স আর মিষ্টি কুমড়া একসাথে করে ভাজি। ঢেঁড়সও অল্প ছিল, মিষ্টি কুমড়া অল্প ছিল। এখন আলাদা আলাদা কিভাবে ভাজি করি, অল্প হয়ে যাবে, তাই একসাথেই ভাজি করে নিলাম। খেতে কিন্তু মজাই হয়েছিল। আমার রান্না শেষ হতে না হতেই হাজবেন্ড বাইরে থেকে আইসক্রিম নিয়ে আসছে। আইসক্রিম দেখে মনটা অনেক বেশি ভালো হয়ে গেল, কারণ এখন মনে মনে হয়তো আইসক্রিমই খেতে যাচ্ছিলাম। হাজবেন্ড জানি কিভাবে মনের কথাটা জেনে ফেললো। সে আইসক্রিম নিয়ে বাসায় আসলো। সে এসে বলে, তোমার জন্য এনেছি, আমি জানি তোমার এখন আইসক্রিম খেতে ইচ্ছে করছে। কথাটা শুনে অনেক ভালোই লাগলো। যাই হোক, সবাই মিলে আইসক্রিম খেলাম, অনেক ঠান্ডা ছিল, ভালোই লেগেছে। এখন আমি তেমন একটা আইসক্রিম খাই না, কিন্তু আমি যখন জব করতাম, অফিস থেকে ফেরার পথে আইসক্রিমের বক্স নিয়ে বাসায় আসতাম। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, পুরো আইসক্রিমের বক্স আমি একা খেয়ে ফেলতাম। যাই হোক, গল্পে গল্পে রান্না করতে করতে আমার ভিডিও প্রায় শেষের দিকে চলে এসেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।